নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। PAKISTAN এ চীনের যে বড় বড় প্রজেক্টগুলি চলছে সেগুলিতে কর্মরত চীনা নাগরিকদের উপর জঙ্গি হামলা ক্রমাগত হয়েই চলেছে এবং তিন দিন আগে চীনা নাগরিকদের ওপর আবারও একটি ভয়ঙ্কর জঙ্গি হামলা হয় এবং এবং তাতে অনেকজন চীনা নাগরিক মারা যায়। এর আগের একটি ভিডিওতে আমি এ বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম এবং আমি এটিও বলেছিলাম যে PAKISTAN এ চীনার প্রজেক্টগুলির উপর কর্মরত চীনা নাগরিকদের উপর জঙ্গি হামলার ফলে চীনের প্রজেক্টগুলি চালাতে বিপুল পরিমাণ লস হচ্ছিল, ফলে চীন তাদের এই প্রজেক্টগুলির জন্য ফান্ডিং বন্ধ করে দিতে পারে এবং যে CPEC প্রজেক্টের কর্মীদের উপর হামলাটি হয়েছিল সেই প্রজেক্টটি বন্ধ হয়ে যেতে পারে। আর ঠিক তাই হলো। PAKISTAN এর শেষ আশা CPEC প্রজেক্টের উপর চীন অফিসিয়ালি তালা লাগিয়ে দিল। আর এটি খুব স্বাভাবিক, কারণ এর আগেও অনেকবার PAKISTAN এ কর্মরত চীনা নাগরিকদের উপর ভয়ঙ্কর জঙ্গি হামলা হয়েছিল এবং তারপর চীন অনেকবার PAKISTAN কে ওয়ার্নিং দিয়েছিল যে চীনা নাগরিকদের সুরক্ষা সুনিশ্চিত করার জন্য, কারণ ওই চীনা নাগরিকরা PAKISTAN এ ঘুরতে যায়নি, তারা চীনা সরকারের হয়ে সেখানে কাজ করতে গিয়েছিল এবং তাদের সুরক্ষা সুনিশ্চিত করা যেমন চীনা সরকারের কর্তব্য, ঠিক তেমনই পাকিস্তানি সেনা এবং সরকারের কর্তব্য, কারণ ওই চীনা ইঞ্জিনিয়াররা প্রাণের ঝুঁকি নিয়ে PAKISTAN এর বিভিন্ন ডেভেলপমেন্টাল প্রজেক্টের উপর কাজ করছিল। সেগুলির মধ্যে একটি হলো দাসু ড্যাম প্রজেক্ট। এই প্রজেক্টে কর্মরত চীনা নাগরিকরা কাজ ছেড়ে বাসে করে ফিরছিল আর ওই বাসটির ওপর ভয়ঙ্কর জঙ্গি হামলাটি হয় এবং পাঁচজন চীনা নাগরিক ইনস্ট্যান্টলি সেখানেই মারা যায় এবং অনেকজন জখম হয়ে হাসপাতালে এখনও ভর্তি আছে। আর এই ঘটনায় PAKISTAN এতটাই ভয় পেয়ে গেছে যে এই ঘটনা ঠিক পরেই PAKISTAN এর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ছুটে যায় ইসলামাবাদে অবস্থিত চীনা দূতাবাসে এবং সে চীনা রাজদূতের সঙ্গে এমনভাবে দেখা করে যেন মনে হচ্ছে আমেরিকার রাষ্ট্রপতির সঙ্গে দেখা করছে। পাকিস্তানি সেনা এবং সরকারের বড় বড় অফিসাররা চীনা দূতাবাসে হাজিরা দিয়ে চীনকে শান্ত করার জন্য বহু চেষ্টা করে, কিন্তু PAKISTAN এর সব চেষ্টা ব্যর্থ হয়। কারণ যেটি খবর পাওয়া যাচ্ছে যে CPEC এর দাসু ড্যাম যে প্রজেক্টটির ওপর কাজ চলছিল সেটি পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিল চীন। এই প্রজেক্টের জন্য ফান্ডিংও বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ PAKISTAN এর শেষ আশা নষ্ট হয়ে গেল, কারণ PAKISTAN এই দাসু ড্যাম প্রজেক্ট নিয়ে অনেক স্বপ্ন দেখছিল যে এই প্রজেক্টটি কমপ্লিট হলে সস্তা ইলেকট্রিসিটি পাওয়া যাবে, হাজার হাজার লোকের কর্মসংস্থান হবে এবং শুধু তাই নয়, তাতে PAKISTAN এর ইকোনমি অনেকটা বুস্ট পাবে। কিন্তু PAKISTAN এর সেই স্বপ্ন আর পূরণ হলো না, যেহেতু চীন এই প্রজেক্টটি বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আর এক্ষেত্রে চীনের কোনো দোষ নেই, অন্য কোনো দেশ হলেও ঠিক এই কাজটিই করত। কারণ দেড় বছর আগেও এই দাসু ড্যাম প্রজেক্টের ওপর কর্মরত চীনা নাগরিকদের ওপর ভয়ঙ্কর হামলা হয়েছিল এবং সেই হামলায় আটজন চীনা নাগরিক মারা যায়। আর তখন PAKISTAN এই জঙ্গি হামলার ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার বহু চেষ্টা করে এবং মিথ্যা কথা বলে যে এই ঘটনাটি একটি দুর্ঘটনা মাত্র এবং সিলিন্ডার ব্লাস্ট করে এই ঘটনাটি ঘটেছে। কিন্তু চীন তখন তাদের নিজেদের একটি টিম PAKISTAN এ পাঠায় ঘটনাটি ইনভেস্টিগেশন করার জন্য এবং তারপর আসল সত্যটি প্রকাশ পায় যে এটি আসলে একটি জঙ্গি হামলা ছিল এবং চীন তখন PAKISTAN এ চলা সব প্রজেক্ট বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু PAKISTAN চীনের হাতে পায়ে ধরে অনেক রিকোয়েস্ট করে চীনকে রাজি করায় যাতে ওই প্রজেক্টগুলি বন্ধ না হয়, আর চীন একটি শর্তে তাদের ওই প্রজেক্টগুলি চালিয়ে যেতে রাজি হয়। তারা PAKISTAN কে বলে যে PAKISTAN এ কর্মরত চীনা নাগরিকদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে এবং PAKISTAN তাদের এলিট কমান্ডোদেরকে লাগিয়ে দেয় চীনা নাগরিকদেরকে সুরক্ষা দেওয়ার জন্য। কিন্তু হাইয়েস্ট লেভেলের সিকিউরিটি দেওয়ার পরও চীনা নাগরিকদের ওপর জঙ্গি হামলার ঘটনা লাগাতার চলতেই থাকে আর পাকিস্তানি সেনা তাদেরকে সুরক্ষা দিতে ব্যর্থ হয়। আর PAKISTAN এর সেনাবাহিনী কতটা দুর্বল তা তিন দিন আগের এই ভয়ঙ্কর জঙ্গি হামলার ঘটনায় আরও একবার প্রমাণ হয়ে গেল। আর সেই জন্য চীন রেগে গিয়ে তাদের হাইড্রো পাওয়ার প্রজেক্টটিকে পুরোপুরি বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেয় এবং তার জন্য ফান্ডিং বন্ধ করে দেওয়ার চরম সিদ্ধান্ত নিয়ে নিল, যার ফলে চীনের পুরো CPEC প্রজেক্ট পুরোপুরি বন্ধ হওয়ার পথে। কারণ দাসু ড্যাম প্রজেক্টটি হলো সিপ্যাকের সবচেয়ে বড় অংশ এবং সিপ্যাকের বেশিরভাগ রিসোর্সেস এই প্রজেক্টে লাগানো হয়েছিল। আর CPEC প্রজেক্টের বাকি যে অংশগুলি ছিল সেগুলো তো অলরেডি ডেড হয়ে পড়ে আছে, যেমন গোয়াদর বন্দর প্রজেক্টের ওপর লাগাতার জঙ্গি হামলার ঘটনার ফলে সেটি বন্ধ হয়ে যায়। এবং সড়ক নির্মাণের আরও একটি প্রজেক্ট সিপ্যাকের অন্তর্ভুক্ত ছিল। এই প্রজেক্টের উপর এত পরিমাণ দুর্নীতি হয় যে চীন সেই প্রজেক্টটি বন্ধ করে দিতে বাধ্য হয়। আর এই দাসু ড্যাম প্রজেক্টটি সিপ্যাককে বাঁচিয়ে রাখার একমাত্র রাস্তা ছিল। এবং এই প্রজেক্টটি নিয়ে PAKISTAN এর অনেক স্বপ্ন ছিল যে এই প্রজেক্টটি কমপ্লিট হলে অনেক সস্তায় ইলেকট্রিসিটি পাওয়া যাবে, হাজার হাজার মানুষের কর্মসংস্থান হবে।
আর তা PAKISTAN এর ইকোনমিকে বুস্ট করতে সাহায্য করবে।
কিন্তু চীন এই প্রজেক্টটি বন্ধ করার সিদ্ধান্ত নিয়ে নিল।
ফলে PAKISTAN এর সেই স্বপ্ন অপূর্ণ থেকে গেল।
আর শুধু তাই নয়, চীন PAKISTAN এর বিরুদ্ধে অনেক কঠোর স্টেপস নেওয়ার জন্য প্ল্যান করছে যাতে PAKISTAN কে উপযুক্ত সাজা দেওয়া যায়। আর এ বিষয়ে নেক্সট কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।